খেলা তো জমি গেছে গই মনা। আপনার হারুন ভাইয়ের ভাতের হোটেলে সবাই নিয়ে ভাত খাওয়ায়, ভাত খাওয়াইয়া তাদেরকে সাইজ করে দেয়, ঠিক না নি? এটাই তো হইতেছিল এতদিন ধরে। এখন দেখি হারুন ভাইয়ের মানবতার কলা বাড়ি গেছে। হারুন ভাইয়ের মানবতার কলা পুরো বাইরে গেছে। আয় হায়, এখন কি ভাবি কি ভিডিওটা দেখছে? ভাবি ভিডিওটা দেখলে ভাবি কি আছে না রাগ করছে? রাগ করার কি আছে? এটা তো এমনও হইতে পারে যে ভুল বুঝাবুঝি হইতে পারে, ওই পাশে যে আছে হে একটা পোলাও হইতে পারে। হারুন ভাইয়ের মানবতার কলা এখন ধামাচাপা দিতে গেলে যদি এক্স ভিডিও নিয়ে নাড়াচাড়া শুরু হয়ে যায়, তাহলে কি অবস্থাটা হবে? আমি তো এটা চিন্তা করতেছি। এখন হারুন ভাই যে বিভিন্ন মানুষের গোপন নথিপত্র নিয়ে নাড়াচাড়া করার কথা, এখন হারুন ভাইয়ের মানবতার কলা নিয়ে মানুষের নাড়াচাড়া শুরু করে দিচ্ছে। আয় হায় হায়, এটা কেমনে হইলো? এই হারুন ভাই, কিতা কেমনে কি? হ্যাঁ, মানবতার কলা এমনি ভাইরাল হয়ে গেল কেমনে? পোলাপাইনের মধ্যে আঙ্গুল দিলে পোলাপাইন গুড়া কিমড়ি ছাড়ি দিব ভাষার মধ্যে। হ্যাঁ, আয় হায় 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 হায়, মানবতার কলা এমনি বাড়ি গেল। আয় হায় হায়। আর নাড়াচাড়া দিয়েন না, ভাতের হোটেল বন্ধ করেন, নাইলে কিন্তু গুড়া কিমড়ি ছাড়ি দিব, এক্স ভিডিও ভাইরাল হয়ে যাইব, বুঝছেন হারুন ভাই?